আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি ফেসবুকে একটি স্টোরি দিয়েছিলাম যে আমার এবং আমার আদরের ছোট বোন ফারিয়ার এক কণ্ঠে নাশিদ আসবে। তো আমরা আজকে তিনটি নাশিদ পরিবেশনা করবো ইনশাল্লাহ। পুরোপুরি করব না, অল্প কিছু করে করবো ইনশাল্লাহ। আর ফারিয়া আজকেও রোজায় আছে। তো আজকে ফারিয়ার কেমন লাগছে সেটা জিজ্ঞেস করি। ফারিয়া, আজকে কেমন লাগছে? কালকে তো খারাপ লাগছিল বলছিল, আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
আজকে ভালো লাগছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা সকলেই ছোট ছেলেপিলেদের ছোটবেলার থেকে মানে সাত বছর পার হওয়ার পর থেকে রোজা করানো শুরু করবেন। কারণ আমরাও এত বড় হয়েছি, আমরাও কিন্তু তিরিশটা রোজা করতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমরা তিরিশটা রোজা করতে পারি। ছোটবেলার থেকে আমরা এরকমভাবে ধারাবাহিকভাবে রোজা করতে করতে আসছি, সেজন্য আমরা এখন রোজা করতে পারছি। তো বেশি কথা বাড়াবো না, আমরা দুইজন মিলে এখন কিছু নাশিদ মানে তিনটা নাশিদ আমরা শোনাবো ইনশাল্লাহ। তো আপনারা শুনতেই থাকুন। আজ মনে প্রাণে তোমার নামে গান গেয়ে যায় আপন মনে, মনে রাঙিনায় ভালোবাসার নবী তুমি দু চোখের নয়ন মনি, তোমার দেশে কবে যাব সোনার মদিনা। আজ মনে প্রাণে তোমার নামে গান গেয়ে যায় আপন মনে, মনে রাঙিনায় ভালোবাসার নবী তুমি দু চোখের নয়ন মনি, তোমার দেশে কবে যাব সোনার মদিনা। আজ মন যে পাগল যাব কখন মদিনা, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আজ মন যে পাগল যাব কখন মদিনা, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। তো আমরা এখন আরেকটি নাশিদ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, যেটা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। তো আপনারা শুনতেই থাকুন। আমাদের নাশিদগুলো কেমন লাগে আপনারা সকলেই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী শেষ নাই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। তো বন্ধুরা, আমরা এখন আরেকটি নাশিদ শুরু করব। এই নাশিদটি ফারিয়া শুরু করবে। প্রথমে এই দুইটা নাশিদ তো আমি শুরু করলাম, এবারে এই নাশিদটি ফারিয়া শুরু করবে। তো আপনারা শুনতে থাকুন। ফারিয়া শুরু করো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমাকে দুইজনের গজল কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন।
সেই সাথে সাথে আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।